Hello everyone, good morning. আর এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রান্না করছি ডাটি কচু। কী করব বলো, কচুর তো হাই দাম, তাই ডাটি কচুই রান্না করছি, কিন্তু খেতে কিন্তু হেভি লাগে। আর এই ডাটি কচুটাকে কাটার জন্য আমাকে ফার্স্টে হাতে তেল মাখতে হয়েছিল, নাহলে প্রচণ্ড চুলকোবে ওই কারণে। আর এদিকে আমার ছেলে খেলা করছে এই জলের জারের উপর বসে। আর দুদিন থেকে এত গরম করছে, রান্না করতে করতে পুরো হাঁপসে যাচ্ছি। যাই হোক, তেঁতুল দিয়ে কচুটাকে ভাপ দিয়ে নিচ্ছি। আর কালার দেখে বুঝতেই পারছো যে কচুর সমস্ত কষটা বেরিয়ে গেছে। এবার একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, এবার এই জলটাকে ঝরিয়ে নেব ভালোভাবে। আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কচুটা। তো যাই হোক, একটা বড় ঝুড়ি নিয়ে নিয়েছিলাম আর তেঁতুল দিয়ে দিয়েছিলাম যাতে কুটকুট না করে ওই কারণে। এবার ঝটপট রান্নাটা করে নিই, দেখে নাও। তো এদিকে রান্নাও হয়ে গেছে, তো শেষের দিকে। আর শেষে আমি চিনি আর একটু বেশি পরিমাণে ঘি দিয়েছি, কারণ চিনিটা তো মাস্ট, একটু মিষ্টি মিষ্টি না হলে কচুর ঝাল ভালো লাগে না। তার সাথে ঘিটা কিন্তু দিতে হবে, একটু সেন্ট না হলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এবার নামিয়ে নেব।
তোমাদের দাদা ভাই সকালবেলার দিকে, সকালে না কালকে রাত্রেবেলায় ছোলা মটর আর বাদাম ভিজিয়েছে, সকালবেলা ওটা খেয়ে কাজে গেছে, ভাতও খেয়েছে। আর বলেছিল যে এটাকে জল চেঞ্জ করে ফ্রিজে রেখে দেবা, তোর কথা মতো ফ্রিজে রাখতে যাচ্ছি। সন্ধ্যাবেলার দিকে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। ধরো ফ্রিজেও প্রচুর তরকারি আছে, এই দেখো কুমড়ো শাক, আবার এই দেখো এমনি কুমড়ো শাকও আছে, এটাকে করতে হবে।
বড়দি আমাকে দুদিন আগে 5 পিস কাতলা মাছ, তার সাথে মাথাও ছিল, তো আমাকে দিয়েছিল। তো পিসগুলো রান্না করেছিলাম আর মাথাটা ফ্রিজে রয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই কালকে রাত্রে দেখেছে, দিয়ে বলেছে ওই মাছের মাথা দিয়ে মুগের ডাল করবে, তাই করছি। আর ফার্স্টে মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে আমি ভেজে নিয়েছিলাম, না হলে গোটা গোটা ভাজলে কী বলো তো একটু ভাজতে কষ্ট হয়, তো ভেঙে ভেঙে ভাজলে কোনো অসুবিধা হয় না। আর এখানে টমেটো, মশলা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা কষাবো, কষিয়ে সেদ্ধ করে রাখা মুগের ডালটা এর মধ্যে দিয়ে দেব। তো হয়ে গেছে, দেখো দিয়েও দিয়েছি ডালটা। আর ডালটা একটু পাতলা করে করব, কারণ তোমাদের দাদাভাই আবার একটু গাঢ় গাঢ় ডাল পছন্দ করে না। মুসুরির ডাল রান্না করলে ও পাতলাটাই খায়, ওই কারণে একটু পাতলা করেই করি ওই কারণে। তো চলো তোমরা দেখে নাও আজকে দুপুরে কী কী রান্না করেছি। মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, দেখো ডালটা কি সুন্দর একটা সরের মতো করেছে। তো ডালটা খেতে কেমন হবে জানি না, খেয়ে বলবো। আর এখানে কচুর ঝাল, তারপরে ডাল করেছি বলে একটু আলু ভাজলাম পোস্ত দিয়ে। আর সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই তো প্রায় দিনই মুড়ি খায়, এক একদিন বাদ গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রায় দিনই খাই। তো কিছুদিন আগে তো পাঁপড় কিনেছিলাম, আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। তো ওই পাঁপড়গুলোই তোমাদের দাদাভাই ভাজছে।
খাবে ওই কারণে, আমিও খাবো। তো বেশ অনেকটা পরিমাণে ভাজছে। আর আমরা বাড়িতে পাঁপড় ভাজলে অনেকটা করেই ভাজি, যতটা দরকার ততটা খাই, মানে যেদিন ভাজি সেদিনকে। আর রেখে দিই একটা কৌটোর মধ্যে করে, ভাতের সাথে খাই, মুড়ির সাথে খাই, শুধু মুখে খাই, তো ভালো লাগে। তো তোমাদের দাদাভাই অনেক কয় রকমেরই পাঁপড় ভাজলো। তো এই দেখো এক হাঁড়ি, আর লাস্ট এই পাঁপড়টা ভাজছে। এই পাঁপড়গুলো না খুব বড় হয়, তো এই পাঁপড় বেশি ভাজে নেই, 4-5টা মতো ভেজেছে, আর ব্যাট পাঁপড়গুলোই বেশি ভেজেছে। তো এই দেখো, কিন্তু ও এইসব কাজগুলো করে বলে আমি অনেকটা মানে মানে শান্তিতে থাকি, বেশ ভালো লাগে। আর ও কিন্তু এইসব রান্নাবান্না করতে বেশ পছন্দই করে। আর ব্যাট পাঁপড়গুলো খেতে আমার সুধন্য প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাই ওই কারণে ব্যাট পাঁপড়গুলো যতগুলো পাঁপড় ভাজলো তার থেকে বেশি পরিমাণে একটু ভেজেছে। তো এবার পাঁপড় ভাজা কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।